হ্যালো এভরিওয়ান, প্রবাসে আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি। আর আজকে আমি বানাবো আলু দিয়ে টুনা মাছ বা টুনা ফিস কারি। আর এইভাবে যদি তেল মশলা দিয়ে একটু কষিয়ে রান্না করা যায় টুনা মাছ, তাহলে কিন্তু এর স্বাদ খুব সুন্দর লাগে। তাহলে চলো দেরি না করে সোজা রান্নাঘরে ঢুকে পড়ি, আর তোমরাও আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। প্রথমেই দেখো টুনা মাছের আমি দুটো পিস নিয়ে নিয়েছি, তবে এই পিসগুলো অনেকটাই বড়, সেই জন্য এগুলো একটু কেটে নেব ছুরি দিয়ে। একটু ছোট ছোট করে পিস করছি। আর দেখো একটাও কিন্তু কাঁটা নেই ভেতরে। এই দেখো এইরকমভাবে পিস করে নিয়েছি মাছগুলো। এবার প্রথমে আমি এতে দিয়ে দেবো অল্প একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তারপর মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এইগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো লাল লঙ্কা মানে কাঁচা লঙ্কা, আর একটা ছোট টমেটো আর কিছুটা ধনেপাতা। আর এখানে আছে আদা বাটা আর রসুন বাটা। প্রথমেই মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হলে তারপরে মাছগুলো আস্তে আস্তে এক এক করে ছেড়ে দেবো। মাছের দেখো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে দিয়ে আরেক পিঠটাও ভালোভাবে ভেজে নেব। মাছটা দেখো দু পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর এটাকে একটা বাটিতে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম আধ চা চামচ মতো গোটা জিরে। এবার জিরেটা একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখো এক চামচ দিয়ে দিলাম আদা বাটা আর এক চামচ দিলাম রসুন বাটা। এবার এটাও ভালোভাবে ভেজে নেব আবার। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আধ চা চামচ হলুদ গুঁড়ো, আধ চা চামচ লঙ্কার গুঁড়ো আর আধ চা চামচ কাশ্মীরির লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিলি ফ্লেক্স। এবার মশলাটা দেখো কষিয়ে নিলাম, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি আর তার সঙ্গে দিয়ে দেবো আলু। এবার এটাও ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে 2 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর আবার আরেকবার নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এইবার দেখো মশলাটা পুরো একদম মিশে গেছে আলুর সঙ্গে।
এবার এতে দিয়ে দিলাম ছোটো মগের এক মগ জল। তো জল মনে হচ্ছে আরেকটু লাগবে, সেই জন্য আরেকটু আমি মিশিয়ে দিলাম। এবার আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই দেখো এখন জলটা কিন্তু ফুটে গেছে ভালোভাবে। তো এইবার এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, ধনে পাতাটাও একটু মিশিয়ে নেব। তারপর এটাকে আর 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর দেখো জলটা অনেকটাই কমে গেছে আর বেশ একটু মাখা মাখা মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটাকে আরেকবার হালকা করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখো আমি বাটিতে সার্ভ করেও নিয়েছি। আর এটাকে একটু ভালো লুক দেওয়ার জন্য ওপর দিয়ে এক কুচো ধনে পাতা আমি এভাবেই দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই টুনা মাছের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।